বন্ধুরা, রেশন কার্ডের হেড পরিবর্তন আমার ফ্যামিলি ভাগ এখন খুব সহজে আধারের মাধ্যমে আপনারা করে নিতে পারবেন। অনেক ফ্যামিলি আছে যাদের অনেক ফ্যামিলি অনেক বড়, তারা অনেকদিন ধরে চেষ্টা করছে ফ্যামিলি ভাগ করার জন্য, কিন্তু পাচ্ছে না। এখন রেশন কার্ডে ফ্যামিলি ভাগ করবেন এবং হেড পরিবর্তন করবেন। চলুন আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে করবেন। যে কোনো একটা ব্রাউজার খুলবেন, সেখানে WB food search করবেন। সার্চ করলে প্রথম যে অফিসিয়াল পেজ সেটা শো করবে। প্রথমে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে লোডিং নেবে, আপনারা একটু ওয়েট করবেন। তারপর এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন, কিন্তু আপনার সাথে যাবে প্রথমে অপশানটা, যেখানে সিটিজেন হোম বলে লেখা থাকবে। এটা ক্লিক করলেই, এখানে ক্লিক করলে আপনার তিনটা অপশন দেখতে পাবেন, ration card related corner, inquiry এবং গ্রেভিয়ান্স। এটা আমাদের প্রথমে যা রেশন কার্ড সম্পর্কে রিলেটেড মাধ্যমে স্বসেবা এবং অফিস অনুমোদন প্রয়োজন, আধারের মাধ্যমে স্বসেবা ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশান শো করছে। এর মধ্যে প্রথম যে অপশান পরিবার বিভাজন করুন, স্প্লিট বাই আধার, এটা উপর ক্লিক করবেন। তারপরে এখানে রেশন কার্ডের নাম্বার লিখতে বলছি, তো সেই উপরে আপনারা আপনাদের রেশন কার্ড যেই ফ্যামিলিটা ভাগ করতে চান সেই ফ্যামিলির যে কোনো একজনের রেশন কার্ডের নাম্বার এখানে পুট করবেন। রেশন নাম্বার পুট করলে তার নাম শো করবে, তার নাম নাম্বার সব কিছু শো করবে। এবার এখানে চেকমার্ক করে তা চেকমার্ক করার পরে তার মোবাইলে একটা ওটিপি যাবে, যেটা আধার কার্ডের সঙ্গে যুক্ত আছে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। 840 ওটিপিটা বসিয়ে দিলে এখানে অটোমেটিক পেজটা রিলোড নেবে। একটু ওয়েট করবেন। যতগুলো কার্ড আছে এখানে সবগুলোই শো করবে। তার মধ্যে আপনি যাকে যাকে বাঁচতে চান তারপর টিকমার্ক করে আমাদের দুজনের নাম এখানে সিলেক্ট করলাম, এই দুজনকে আলাদা করতে চাই। এবার নেক্সট পরবর্তী অপশানের দিকে যাব। এবার সেই দুজনের নাম শো করবে এবং এই দুজনের মধ্যে আপনি কাকে হেড রাখতে চান সেটা এখানে সিলেক্ট করতে হবে। আমি সোমনাথ খানাকে হেড রাখতে চাই। করার পরে আপনি এখানে নেক্সট পরবর্তী পেজে চলে যাবেন। তারপরে এখানে আপনার নাম, ফাইনাল নাম দেখাবে, তারপর ডিলারের নাম, এখানে আপনার নাম, আপনি যে হেড সেটা দেখাবে। ডিলার টিক মার্ক দিয়ে আপনি সাবমিটে কিংবা জমাতে ক্লিক করুন। ক্লিক করলেই আপনার ফ্যামিলি ভাগ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন।